আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আজকে আমরা এসেছি জার্মপ্লাজম এগ্রি বিজনেস লিমিটেডের বিভিন্ন ধরনের সবজির ট্রায়াল প্লটে, যেখানে বিভিন্ন ধরনের সবজিগুলো চাষাবাদ করে এ পরবর্তী সময়ে এই জাতগুলো কৃষকদের হাতে তুলে দেওয়া হবে। এই ট্রায়ালের কাজগুলোই কিন্তু এখানে চলছে। আমি শাকিল আহমেদ আছি আপনাদের সাথে। বর্তমানে আমি আছি জার্মপ্লাজম এগ্রি বিজনেস লিমিটেডের করলার জাতের ট্রায়াল প্লটে। এখানে আমরা তিনটি জাতের করলার ট্রায়াল দিয়েছি, তার মধ্যে আমাদের কাছে সর্বসেরা জাত মনে হচ্ছে এই মাঝারি টাইপের করলার মধ্যে এই জাতটি। আসলে এই জাতটির নাম এখনও আমরা সিলেকশন করিনি, অতি শীঘ্রই কিন্তু আপনাদের মাঝে এই নামটি প্রকাশ করব। এই করলার জাতটি কেন আপনাদের জন্য সিলেকশন করছি, এর অন্যতম কারণ হচ্ছে আমার পিছনে আপনারা বা সামনে যে করলাগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য পরিমাণ কিন্তু করলা ধরে আছে এবং এই গাছের বর্তমান বয়স আশি থেকে পঁচাশি দিন হবে। গাছের রোগবালাই কিন্তু অন্য অন্য জাতের থেকে অনেকাংশে কম এবং ফলনের পরিমাণটাও কিন্তু বেশি। আমরা যারা এই মাঝারি ধরনের করলা চাষাবাদ করে থাকি তাদের জন্য সবথেকে সেরা জাত হতে পারে কিন্তু আমাদের এই জাতটি, কারণ এই জাতের অন্য অন্য জাতের তুলনায় রোগবালাই কম, ফলনের পরিমাণটাও কিন্তু বেশি এবং এই করলাটি দেখতে আকর্ষণীয় সবুজ বর্ণের ফলে এবং গায়ে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য পরিমাণ খাড়া খাড়া কাটা এবং এই করলার জাতের গায়ে যে কাঁটাগুলো আছে অন্য অন্য করলার থেকে কিন্তু কাঁটাগুলো খারাপ এবং বাজারে যখন এই করলাটি নিয়ে যাওয়া হয় অন্য অন্য করলার থেকে এই করলার প্রতি ক্রেতার আকর্ষণটা বেশি, যার ফলে কৃষকরা অতি সহজে বাজারে বিক্রি করতে পারে এবং অন্য অন্য করলার থেকে কিন্তু এই করলার বাজার দর মনে দুই থেকে তিনশো টাকা বেশি পাওয়া যায়। আপনারা চাইলে এই করলাটি কিন্তু দূর দূরান্তেও অতি সহজে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করতে পারবেন। এই কাঁটাগুলো অক্ষত অবস্থা থাকে এবং করলার শেপ সাইজটিও কিন্তু সুন্দর থাকে। দর্শক, আজকে এই পর্যন্তই। আগামীতে এই করলা জাতের নামসহ সম্পূর্ণ একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের সাথে তুলে ধরব। আশা করি সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।